আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি Dhaka Aerator ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে এয়ারেটর মেশিন নিয়ে কিছু কথা বলবো। আমার সামনে যে এয়ারেটর মেশিন দেখতে পাচ্ছেন, এই এয়ারেটর মেশিনের নাম হচ্ছে Double Speed Aerator. এই এয়ারেটর হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে যত এয়ারেটর আছে সবচেয়ে বড় এয়ারেটর এই এয়ারেটর মেশিন। এই এয়ারেটর মেশিন সারা বাংলাদেশের সকল মৎস্য চাষি বা বোনদের পুকুরে ব্যবহার করা হয় অক্সিজেন বৃদ্ধি করার জন্য। আপনাদের পুকুরের মাছ বর্ষাকালে গরমকালে মাছ ভেসে যায়, ভেসে উঠে পানির উপরে। এই মাছ ভাসা বন্ধ করবে। এয়ারেটর যদি আপনারা ব্যবহার করে থাকেন, মাছ ভাসা বন্ধ করবে, পর্যাপ্ত অক্সিজেন তৈরি করবে। এয়ারেটর মেশিন প্রতি ঘন্টায় 7 থেকে 8 কেজি অক্সিজেন তৈরি করতে পারে, সর্বোচ্চ অক্সিজেন। আপনাদের মাছের পুকুরে আপনার এই এয়ারেটর ব্যবহার করলে ডেন্সিটি বেশি দিতে পারবেন, 1 থেকে 2 গুণ মাছ দিতে পারবেন, উৎপাদন বেশি হবে, মাছের কালার সুন্দর হবে। পর্যাপ্ত অক্সিজেন পাওয়ার কারণে মাছ সুস্থ থাকবে, মাছ মারা যাবে না, মাছ অসুস্থ হবে না, মাছে ক্ষত হবে না, মাছের রোগ জীবাণু কম হবে। রোগ জীবাণু কম হলে আপনাদের পুকুরে মেডিসিনের পরিমাণ কম লাগবে, অক্সিজেনের ডোজ ব্যবহার করতে হবে না, অক্সিজেন ট্যাবলেট দিতে হবে না। এয়ারেটর মেশিন ব্যবহার করলে আপনারা নিশ্চিন্তে মাছ চাষ করতে পারবেন। এই এয়ারেটর মেশিনটি আমরা এখন বর্তমানে সেল করতেছি 10% অফার দিয়ে। 10% অফার চলছে এখন। আপনারা নিশ্চিন্তে এয়ারেটর এখন কিনতে পারেন। যারা এয়ারেটর ব্যবহার করছেন বা এখনও করার যারা শুরু করেন নাই, অতি তাড়াতাড়ি আপনারা এয়ারেটর ব্যবহার করা শুরু করুন, তাহলে আপনাদের মাছ চাষের পুকুরে অধিক উৎপাদন করতে পারবেন, মাছ চাষের উপরে লাভ করতে পারবেন, মুনাফা অর্জন করতে পারবেন, নিশ্চিন্তে মাছ চাষ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।